আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। আমি ফগলাইটটা উপরে লাগাইছি, অনেকেই কমেন্ট করছেন যে উপরে না লাগানোই বেটার। আসলে আমিও তাই মনে করি, উপরে না লাগানোই ভালো, কারণ এগুলো পুলিশের কেস দেওয়ার সম্ভাবনা থাকে। এটা আমরা সবাই জানি বা অনেকেই জানে না, তারপরেও আমি তো জানি এটা লাগাইলে কেস হয়। আসলে বাইকারদের খুবই দুঃখজনক বিষয় এগুলো। আমি এখানে লাগাইছিলাম, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখছেন, এখানে লাগাইছিলাম। তো আপনারা একটু একটু দেখাই। এখানে লাগানোর পর এ দেখেন এখানে স্ক্র্যাচ পড়ে গেছে, আর এখানে স্ক্র্যাচ পড়ে গেছে। এগুলো আসলে আমার কাছে খুবই একটা বেদনাদায়ক। এখানে লাগানোর পর হাইড্রোলিক যে সময় খেলে সাসপেনশন কিন্তু এই পর্যন্ত খেলছে, আপনারা ধুলো দেখে বুঝতে পারছেন। এখন এই কারণে কিন্তু এগুলো দাগ হয়ে যাচ্ছে। এই সাইডেও আমরা কিন্তু এই এক সাইড দাগ হয়ে গেছে, আবার এটাও এই দেখেন, আবার লাইটের তলে দুই জায়গায় কিন্তু দাগ হয়ে গেছে। আমরা একটু দেখাই, এখানেও দাগ হয়ে গেছে। আসলে খুবই হতাশাজনক। আমি নিচে লাগাইছিলাম, কিন্তু এই কারণেই আবার লাইটটা খুলে উপরে লাগালাম। আপনাদের যদি আর কোথাও জায়গা থাকে আপনারা একটু কমেন্ট করে বলবেন কোথায় লাগাইলে ভালো হয়। আর সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।